মতো আমি ঈদের জামাতের নিয়মটা জানতে চাই কারণ বছরে একদিন আসে অনেক সময় আমরা ভুল করে ফেলে ঈদের নামাজের নিয়ম অনেকবার আলোচনা হয়েছে আমি করেছি আলহামদুলিল্লাহ তো এখন ইউকেতে প্রশ্নটি মূলত এসেছে হচ্ছে লন্ডন থেকে এক ভাই করেছেন হয়তো বা আমার ওই আলোচনা আগে শোনেন নাই স্বাভাবিক ঈদ আসলে এটা জানা দরকার অতিরিক্ত ছয় তাকবীরের সাথে সাধারণত আমরা বাংলাদেশে নামাজ আদায় করি এবং লন্ডনের অধিকাংশ মসজিদেই আমরা দেখেছি যে অতিরিক্ত ছয় তাকবিরে আদায় করা হয় কোনো কোনো জায়গায় বারো তাকবিরেও অতিরিক্ত আদায় করা হয় আলহামদুলিল্লাহ তো ছয় তাকবীরের বিষয়টা আমি বলি উনি ছয় তাকবির তাকবীরের বিষয়টা মিন করেছেন ইস্ট লন্ডন থেকে তো ছয় তাকবীরে আপনি ঈদ উল আজহার নামাজ আদায় করতেছেন এটা প্রথমত আপনি নিয়োগটা করবেন কারণ নিয়োগ ছাড়া কিন্তু নামাজ কবল হবে না নিয়োগটা করবেন যে আমি অতিরিক্ত তাক বিড়ে আমি সলাত আদায় করছি ঈদ উল আজহার বা ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ ইমাম সাহেবের পিছনে দাঁড়াইলেন তো ইমাম সাহেব যখন আল্লাহ আকবর বলে হাত তুলবে আপনি হাতটা তুলবেন আল্লাহ হাত তুলে আপনি হাত বেঁধে নেবেন সুফহান পরপর আল্লাহ আকবর বলে হাত তুলে হাত ছেড়ে দিলেন এরপর আবার আল্লাহ আকবর বলে হাত তুলে হাত ছেড়ে দিলেন ছেড়ে দিলেন এরপর আল্লাহ আকবর বলে হাত তুলে হাত বেঁধে নিলেন সুরাফাতেহা পড়লেন সুরা মিলালেন মিলানোর পরে ইমাম সাহেবের পেছনে যদি একা করেন আপনি সুরা পড়তেও পারেন সুরা শুনতেও পারেন দুটো বর্ণনা আছে তবে আমার কাছে ভালো লেগেছে ওই বর্ণনাটা যে কোরআন ইমাম সাহেব যখন করছেন আলহামদুলিল্লাহ থামছেন ওই থামার ওই সময়টা আপনি ওই অ্যাডটা পড়ে নেবেন তাহলে শোনা হলো বলা হলো প্রথম রাখাত কমপ্লিট হলো রুকু সিজা করে আবার উঠলেন উঠার পরে ইমাম সাহেব সুরা ফাতহা পড়বেন সুরা মিলাবেন মিলানোর পরে তিনি হাত তুলবেন আল্লাহ হকবর বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন আবার আল্লাহ হকবর বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন আবার আল্লাহ হকবর বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন এরপর আল্লাহ হকবর বলে রুকুতে চলে যাবেন এরপরে রুকু সিজদা করে আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন ইনশা আল্লাহ তালা মনে রাখতে হবে ঈদুল আজহা ঈদুল ফিতরের এই খুদ্া শোনাটা ওয়াজিব কেউ যদি খুদ্া না শুনে তার নামাজ ইনকমপ্লিট হয়ে যাবে আপনারা ওই যে নামাজ শেষে একবারে গুরু কোরবানি করা লাগবে তাই বলে কাঁচা মেরা দৌড় মারেন এটা কিন্তু করবেন না প্রত্যেকেই আপনারা খুদ বা শুনবেন ইনশাল্লা তালা মনোযোগ দেয় আর এই খুদ্বার সময় অনেকে টুপি কালেকশন করেন না খুদ বা চলাকালীন কোনো কালেকশন টালেকশন করা যাবে না কেউ কথা বলেও তাকে বারণ করা যাবে না বরং প্রত্যেকে নীরব হয়ে নিবৃতে মনোযোগ দিয়ে খুদ বা শুনবেন ইনশাল্লাহ নামাজ শেষ এরপরে আপনারা যার যার গন্তব্যে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন